এমন দুটি মন্ত্র রয়েছে যা জপ করলে সমস্ত মনের ক্লান্তি, দুশ্চিন্তা দূর হয়। এই মন্ত্র বলে ব্যক্তির মোক্ষ লাভ হয় এবং শিবের সাথে একাত্ম হতে পারে। নমস্কার বন্ধুরা, রিয়ান সোনার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শিবের দুটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র ওম নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই দুটি মন্ত্র যারা নিয়মিত জপ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই দুটি মন্ত্রের উৎপত্তি রহস্যে মোড়া। এই মন্ত্র থেকে আরও অনেক কিছুর উৎপত্তি। এই মন্ত্র জপের সময় যে নিয়মগুলি মানা অত্যাবশ্যক সেই সম্পর্কে বিশদে আলোচনা করব আজকের ভিডিওতে। যাবার আগে আমার নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আর আমি ভিডিওটি শুরু করি। শিবকে প্রসন্ন করতে বিভিন্ন মন্ত্র জপ করার নিয়ম রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য সর্বাধিক মন্ত্র হল mahamrityunjaya Mantra. অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পেতে আরোগ্য ও স্বাস্থ্য লাভের জন্য এই মন্ত্র জপ করা যায়। তবে mahamrityunjaya Mantra জপ করলে কিছু নিয়ম পালনের কথা বলা হয়েছে। উল্লেখ্য, এই নিয়মগুলি যথেষ্টই কঠিন। তবে মন্ত্র জপের আগে নিয়মের আগে জেনে নেওয়া যাক কোন পরিস্থিতিতে mahamrityunjaya Mantra জপ করা যায়, কখন এই মন্ত্র জপ করা যায়। পুরাণ অনুযায়ী যে যে পরিস্থিতিতে mahamrityunjaya Mantra জপ করা যায় সেগুলি হলো: নাম্বার এক, জন্মমাস, গোচরদশা, তুলোদশা ইত্যাদিতে গ্রহপীড়া থাকলে। নাম্বার দুই, কঠিন রোগগ্রস্ত হলে, কোনো মহামারীর কারণে সকলের মৃত্যু হলে, রাজ্য বা সম্পদ হারানোর সম্ভাবনা থাকলে। নাম্বার চার, আর্থিক ক্ষতি হলে, ধর্মীয় কাজে মনোনিবেশ করতে না পারলে, রাজ্য ভয়ের সময়ে, রাষ্ট্রের বিভাজন থাকলে, পরস্পরের প্রতিদ্বেষ থাকলে, দোষ বশত দোষ থাকলে, এছাড়া সম্পত্তি ভাগ বাটোয়ারার সম্ভাবনা থাকলে। এবার জেনে নেই mahamrityunjaya Mantra জপের সময় কোন কোন সাবধানতা অবলম্বন করবেন। শাস্ত্রমতে mahamrityunjaya Mantra
ॐ त्र्यम्बकं गजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এটি জপ করা অত্যন্ত ফলদায়ী, কিন্তু এই মন্ত্র জপ করার সময় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত, তাহলে এই মন্ত্র জপের সম্পূর্ণ ফল অর্জন করতে পারবেন। তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের সময় যে নিয়মগুলি আপনাদের মানতে হবে তা হলো, নাম্বার এক, শুদ্ধভাবে মন্ত্র উচ্চারণ করবেন। নাম্বার দুই, এটি নিশ্চিত সংখ্যার এই মন্ত্র জপ করবেন। প্রথম দিন যতবার জপ করবেন তারপর দিন কমবার জপ করবেন না। সব সময় আগের দিনের চেয়ে বেশি সমসংখ্যক বার মন্ত্র জপ করবেন। নাম্বার তিন, মন্ত্র উচ্চারণ যাতে ঠোঁট থেকে বেরিয়ে না আসে সেদিকে লক্ষ্য রাখবেন, অর্থাৎ ঠোঁট নাড়িয়ে মন্ত্র উচ্চারণ করুন। অভ্যাস না থাকলে আস্তে আস্তে এই মন্ত্র উচ্চারণ করা উচিত। নাম্বার চার, জপের সময় ধূপ ও প্রদীপ প্রজ্বলিত রাখবেন। নাম্বার পাঁচ, রুদ্রাক্ষের মালায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। নাম্বার ছয়, মুখের মধ্যে রুদ্রাক্ষের মালা রেখে জপ করুন। জপ পূর্ণ না হওয়া পর্যন্ত মালাটিকে গোমুখী থেকে বের করবেন না। শিবলিঙ্গ ছবি বা মূর্তি সামনে বসে জপ করা অনিবার্য। নাম্বার আট, কুশের আসনে বসে এই মন্ত্র জপ করা উচিত। নাম্বার নয়, জপের আগে দুধ মিশ্রিত জল দিয়ে শিবের অভিষেক করুন। নাম্বার দশ, পূর্ব দিকে মুখ করে mahamrityunjaya Mantra জপ করবেন। নাম্বার এগারো, সর্বদা একই স্থানে বসে এই মন্ত্র জপ করবেন। নাম্বার বারো, মন্ত্র জপে মনোনিবেশ করুন, অন্য কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে আনবেন না। নাম্বার তেরো, জপকালে আলস্য বা হাই তুলবেন না। নাম্বার চোদ্দো, মিথ্যা কথা বলবেন না। নাম্বার পনেরো, যতদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার সংকল্প নিয়েছেন ততদিন সম্ভব থেকে বিরত থাকুন। নাম্বার ষোলো, চেষ্টা করুন আমিষ খাবার ত্যাগ করার। এবার জেনে নেই সৃষ্টি আদি মন্ত্র ওং নমঃ শিবায় মন্ত্র সম্পর্কে।
এর এই পঞ্চাক্ষরী মন্ত্র সৃষ্টির প্রথম মন্ত্র। এটি সৃষ্টির সর্বপ্রথম চমৎকারী মন্ত্র হিসাবে বিবেচিত। শাস্ত্রমতে এই মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শাস্ত্রমতে যমরাজ নিজের দূতদের আদেশ দিয়েছেন যে যারা এই মন্ত্র জপ করে তারা যেন তাদের কাছে না যায়। শিবের প্রিয় এই মন্ত্র রহস্যে মোড়া। কি এর রহস্য জেনে নেই। পুরাণ মতে অগ্নিস্তম্ভরূপে শিব যখন প্রকট হন তখন তার পাঁচটি মুখ ছিল। পঞ্চতত্ত্ব অর্থাৎ পৃথিবী, জল, আকাশ, অগ্নি ও বায়ুরূপ ছিল শিবের এই পাঁচটি মুখ। সর্বপ্রথম ওম শব্দের উৎপত্তি হয়। নমঃ শিবায় এই পাঁচটি অক্ষরের উৎপত্তি তার পাঁচটি মুখ থেকে হয়েছিল। এ সৃষ্টির সর্বপ্রথম মন্ত্র বলে মনে করা হয়। মহামন্ত্র হিসাবে বিবেচিত এই মন্ত্রটি। এর থেকে স্বরীয়, রস্যই, রস্যু, রি, লি এই পাঁচটি স্বর ব্যঞ্জন প্রকট হয়। এই স্থির মন্ত্রের মাধ্যমে ত্রিপদা গায়ত্রী প্রকট হয়। এই গায়ত্রী থেকে বেদ ও বেদের মাধ্যমে কোটি কোটি মন্ত্রের উৎপত্তি হয়। শাস্ত্রমতে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ভোগ রক্ষ প্রদানকারী মন্ত্র যে ব্যক্তি জপ করেন তার সমস্ত ব্যাধি দূরীভূত হয়ে যায়। পুরাণ মতে যে জাতক এই মন্ত্রটি জপ করেন তার সামনে কোনো বাধা আসে না। পাশাপাশি যমরাজের আদেশ অনুযায়ী তার দূতরা এই মন্ত্র জপকারী ব্যক্তির কাছে কখনোই যায় না। এই মন্ত্র জপ করে মোক্ষ লাভ করে ব্যক্তি। এই মন্ত্র শিববাক্য, এটি শিবজ্ঞান। যে সর্বক্ষণ নিজের মনে এই মন্ত্র জপ করে থাকেন সে শিবস্বরূপ হয়ে যায়। শিব প্রতিটি মানুষের অন্তরেই উপস্থিত অব্যক্ত আন্তরিক অধিষ্ঠান। নমঃ শিবায় এই পঞ্চক্ষরী মন্ত্র জপ করলে ব্যক্তি সম্পূর্ণ সিদ্ধি লাভ করতে পারে। শিবকে স্মরণ করে এই মন্ত্রটি জপ করবেন। শিবকে স্মরণ করে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটি জপ করার কথা বলা হয়েছে। শিব নিজের ভক্তদের পুজোয় প্রসন্ন হন।
ব্যক্তি যতবার শিবের পঞ্চাক্ষরী মন্ত্র জপ করেন তার অন্তঃকরণ শুদ্ধ হয়। এর মাধ্যমে সেই ব্যক্তি নিজের অন্তরে শিবের নিকটে পৌঁছে যান। শিব পুরাণ সংহিতা অনুযায়ী সর্বজ্ঞ শিব মানুষের মনস্কামনা সিদ্ধির জন্য ওম নমঃ শিবায় মন্ত্রের সৃষ্টি করে। যে ব্যক্তি নিরন্তর এই মন্ত্র জপ করেন তাদের জীবনে কখনো দারিদ্র, দুঃখ, রোগ, ব্যাধি এবং শত্রু পীড়া থাকে না। সেই ব্যক্তি জীবনে পরমানন্দ লাভ করে, তাদের সমস্ত মনস্কামনা পূরণ হয়। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকল বন্ধুদের মাঝে। আর সকল পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।